আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও যে মাসে কিভাবে এক লক্ষ টাকা ইনকাম করা যায়। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম এক প্রবাসী ভাই যিনি এক বছরের একটু বেশি সময়, তেরো মাসের মতো সময়ে তিনি সতেরো লক্ষ টাকা ইনকাম করেছেন। অনেকেই কমেন্টস করছেন যে ভাই এটা কীভাবে পসিবল, আমাদের দেশে আমরা পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করতে পারি না। তো আজকে আমরা জাস্ট একটা ম্যাথমেটিক্যাল হিসাব করব যে কিভাবে আপনি এক লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তার আগে আমি আপনাদেরকে বলে নেই যে আমরা অনেকেই ইনকাম করতে পারি না ব্যবসা করে। তার মেজর রিজন হচ্ছে আমরা যে কোনো কাজ কাজটা শুরু করার পরে পরিকল্পনা শুরু করি, কিন্তু হওয়ার কথা ছিল আগে পুরো পরিকল্পনাটা মাথায় নিয়ে তারপরে কাজে নামা। এবং গার্মেন্টসের জন্য বা যে কোনো বিজনেসের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে আগে আপনি পরিকল্পনা করবেন, এরপরে কাজে নামবেন। আপনার আমি অনেক অনেক ভিডিওতে বলি, যেটা হচ্ছে আপনার আব্রাহাম লিঙ্কন, এক যিনি সাবেক প্রেসিডেন্ট ছিলেন আমেরিকার এবং খুবই বিখ্যাত, সবাই তার নাম জানেন, তার একটা কথা আছে, যদি আমি একটা গাছ কাটার জন্য চার ঘন্টা সময় পাই, তিন ঘন্টা আমি কি করব, ওই যে গাছ কাটার জন্য যে কুড়ালটা আছে ওইটাতে আমি ধার দিব। তার মানে বুঝতে পারছেন, পরিকল্পনা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আজকে আমরা আসেন এক লক্ষ টাকা ইনকাম করার জন্য কিভাবে আপনি হোলসেল ব্যবসা করলে এক লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারেন, সেই ম্যাথমেটিক্যাল হিসাবটা দেখার চেষ্টা করব। এবং কতদিন লাগতে পারে, কতদিন পরে যে আপনি এই ইনকামটা করবেন এটাও আমরা আপনাদেরকে বলবো। পাশাপাশি প্রথম যে কথা বলেছি পরিকল্পনা, এবং এই পরিকল্পনা আপনার এটা থাকতে হবে যে ঠিক কতদিন পরে যে আপনি এইটা টাচ করতে পারবেন। যেই ভাই সতেরো লক্ষ টাকা ইনকাম করছেন, আমাদের সাথে কাজ করেছেন, সতেরো লক্ষ টাকা ইনকাম করেছেন, তার আগে ওনার বিজনেস এক্সপিরিয়েন্স আছে, উনি পরিশ্রম করে গেছেন, মাঠ তৈরি করেছেন প্রায় সাত থেকে আট বছর। এই কথা কিন্তু অনেক সময় বলা হয় না। সুতরাং যখন আপনি সাকসেস হবেন তখন অনেকেই আপনার সাকসেসটাকে বলবে যে আপনি কি করেছেন, লাকিলি পেয়ে গেছেন, আল্লাহ আপনাকে, আল্লাহ ছাড়া তো কোনোভাবেই সম্ভব না, আল্লাহ রিজিক দিলেই হবে, কিন্তু আপনাকেও পরিশ্রম করতে হবে। এবং আল্লাহ তাআলা সেভাবেই বলেছে যে তুমি পরিশ্রম করো আমি দিব, যে পরিশ্রম করবে না তাকে দিবেন আল্লাহ। সুতরাং পরিশ্রম করলে আল্লাহ তাআলা দিবেন, এটা একটা ফ্যাক্ট। পাশাপাশি আপনার পরিশ্রমটাকে আল্লাহ আরও সহজ করে দেবেন আপনাকে যদি চেষ্টা করেন। তো জিনিসটা হচ্ছে কি কি অনেকেই এটা বলবে যে আপনি লাকিলি পেয়ে গেছেন, কিন্তু আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে পরিশ্রম আছে, হিসাব আছে, পরিকল্পনা আছে, এটা কেউ দেখে না, দেখতে চায় না। তো প্রবাসী ভাইয়ের সতেরো লক্ষ টাকার ইনকামের কথা শুনে আমরা সেম অবস্থা হয়েছে। যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না, আমরা একটা ম্যাথমেটিক্যাল টার্মসে যাই, দেখি যে কিভাবে ইনকাম করা পসিবল। ধরেন উনি প্রবাসী ছিলেন, উনি দুবাইতে বসে ব্যবসা করছেন, ওনার জন্য মার্কেটটা অনেক বেশি ইজি। আমি ধরে নিলাম খুব হার্ড একটা মার্কেট ধরি, যেমন হচ্ছে আমাদের বাংলাদেশের কোনো জেলা শহরে আপনি যদি এক লক্ষ টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে কত পিস মাল বিক্রি করতে হবে এটা আগে আপনাকে বুঝতে হবে। এক লক্ষ টাকা যদি আপনি হিসাব করতে যান তখন আপনাকে চিন্তা করতে হবে অ্যাভারেজ বিশ টাকা করে প্রফিট হবে, সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম পাঁচ হাজার পিস প্রোডাক্ট সেল করতে হবে। বাবা, পাঁচ হাজার পিস প্রোডাক্ট সেল করতে হবে। এখন আসেন, আপনাকে এই জায়গাটায় ব্রেনটাকে ইউজ করতে হবে। পাঁচ হাজার পিস মাল যদি আপনি বিক্রি করতে চান এই, তাহলে আপনাকে এখন স্যাচুরেটেড হইতে হবে। কেন স্যাচুরেটেড হইতে হবে? ধরেন আপনার যে কোনো জেলা শহরে মিনিমাম তিনশো থেকে পাঁচশো দোকান থাকে। এই তিনশো থেকে পাঁচশো দোকানের ভিতরে বিভিন্ন রকম তারা আপনার গার্মেন্টস বিক্রি করে। তার ভিতরে একশো থেকে দেড়শো দোকান আপনার সাথে কাজ করতে পারে বা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারে। আমরা ধরে নিলাম একশো দোকান। এখন একশো দোকান যদি হয় তাহলে প্রতি দোকানে আপনাকে প্রতি মাসে পঞ্চাশ পিস প্রোডাক্ট বিক্রি করতে হচ্ছে। ম্যাথমেটিক্যাল দেখেন, যখন আমরা এক লক্ষ টাকা ছিলাম, যখন এইভাবে চলে আসলাম, তখন কিন্তু আপনার কাছে এখন কিন্তু সহজ লাগছে যে প্রতি দোকানে কত পঞ্চাশ পিস প্রোডাক্ট বিক্রি করতে হবে, তাই না? যদি পঞ্চাশ পিস প্রোডাক্ট বিক্রি করি তাহলে আমি এক লাখ টাকা ইনকাম করেছি। প্রতি দোকানে একশো দোকান যদি আমি ধরতে পারি, একটা জেলা কিন্তু অনেক বড়। এখন দেখেন পঞ্চাশ পিস প্রোডাক্ট প্রতি দোকানে বিক্রি করা কিন্তু আপনার জন্য অসম্ভব। কারণ আপনি যদি শুধু টি শার্ট বিক্রি করেন তাহলে আপনাকে এখন সেগমেন্টেড চলে যেতে হবে। সেগমেন্টেড কীরকম, যে আমি এই পাঁচ হাজার পিস মাল বিক্রি করব, প্রথমে আমাকে টার্গেট করে সবচেয়ে বেশি বিক্রি হয় কি, আমরা ভিডিওতে বলি টি শার্ট। আমি সবচেয়ে বেশি বিক্রি করব দুই হাজার পিস টি শার্ট। তারপর আমি কি বিক্রি করব, এক হাজার পিস পোলো। জাস্ট আমি আমাদের যেভাবে বিক্রিগুলো হয় সেটা বলছি, এটা আপনার মতো আপনাকে সাজাইতে হবে। এখন দেখেন এক হাজার পিস পোলো, আচ্ছা তাহলে আমি শার্ট বিক্রি করব সাড়ে সাতশো, প্যান্ট বিক্রি করব সাড়ে সাতশো, পাঁচশো অন্য আইটেম বিক্রি করব। এখন দেখেন আপনি যদি আবার ডিস্ট্রিবিউশন করেন যে আমি প্রতি দোকানে বিশ পিস টি শার্ট বিক্রি করব, প্রতি দোকানে দশ পিস পোলো বিক্রি করব, প্রতি দোকানে আপনার সাড়ে সাত পিস প্যান্ট বিক্রি করবো, সাড়ে সাত পিস শার্ট পিস করবো, পাঁচ পিস বয়েজ আইটেম বিক্রি করবো। এইবার আরও ইজি হয়ে যাচ্ছে না? এইবার সম্ভব। এখন এটার মধ্যে যদি আবার আরও একটু আপনি বাড়াইতে পারেন যে আমি এটার সাথে অন্য কিছু আইটেম, কিছু আপনার প্যান্টের মধ্যে সেগমেন্ট করে ফেললেন, কিছু ডেনিম, কিছু টুইল, টি শার্টের মধ্যে আপনি সেগমেন্ট করে ফেললেন যে আমি কিছু ব্র্যান্ড দিব, কিছু আপনার সলিড বিক্রি করব। এরকম করে আপনি যত ভ্যারাইটিস টাচ করতে পারবেন আপনি তত কিন্তু এই জায়গা থেকে এই জায়গাতে চলে। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন, এক লক্ষ টাকা ইনকাম করতে হইলে এই যে ফর্মুলাটা, এটা আমি বলে দিলাম, কিন্তু এখানে আবার কথা আছে। এই যে একশো দোকান আপনি কাছে বিক্রি করবেন, এইটার জন্য আগে এই পাঁচশো লোকের সাথে আপনাকে মিনিমাম ছয় মাস এদের পিছে ঘুরতে হবে।
এবং এই পাঁচ হাজার পিস বিক্রি করার জন্য আপনার যদি পুঁজি কম থাকে তাহলে আরও ছয় মাস থাক লাগবে শুধু মার্কেট ডেভেলপ করতে। যত সহজে বলা যায় অত সহজে হয় না, কিন্তু অসম্ভব না। এটা আমরা একটা একটা রাফ একটা হিসাব করলাম। তারপরে এখন দেখেন এক লক্ষ যদি হয়, বিশ টাকা করে যদি পার পিস প্রফিট করা পসিবল হয়, এখন বলে ভাই টি শার্টে তো আমাদের সাথে যারা সাধারণত কাজ করে অনেকে বলে যে ভাই যে বিশ টাকা করে তো প্রফিট রাখতে পারবো না। আর অ্যাকচুয়ালি টি শার্টে আমরা নিজেরাও বিশ টাকা প্রফিট রাখতে পারি না, দশ বারো টাকা প্রফিট হয়, কোনো সময় পাঁচ ষাট টাকাও পার পিসে প্রফিট হয় হোলসেলের ক্ষেত্রে। আপনাকে এখানে খেয়াল রাখতে হবে টি শার্টে আপনার কম প্রফিট হবে, আপনার পোলোতে একটু বেশি প্রফিট হবে, শার্ট প্যান্ট বয়েজ আইটেমে মাঝে মধ্যে বিশ টাকার প্লাসও প্রফিট করা পসিবল হয়। আর আমাদের সাথে যারা রেগুলার কাজ করেন তারা জানেন অনেক সময় যারা রেগুলার হোলসেল করেন তাদেরকে আমরা কিছু অপশনও বা অপরচুনিটিও দেই। এরকম কিন্তু প্রতিটা কোম্পানিই দেয়, আমরা শুধু একলা দেই না, অনেক কোম্পানিই দেয়। তখন ওই মার্কেটটাকে ওই বিশ টাকাতে অ্যাভারেজ প্রফিটে আসতে হবে। সেকেন্ড জিনিস হচ্ছে, এটা তো আমরা গার্মেন্টস নিয়ে আলোচনা করছি, এখন এটা আপনি এই জায়গায় আপনি যদি অন্য কিছু দেন যে না আমি হোলসেল করব অন্য কিছু, লাইক আমি চকবাজার থেকে নিয়ে খেলনা বিক্রি করব, তাহলে খেলনাতে আপনার অ্যাভারেজ প্রফিট যদি পঞ্চাশ টাকা হয় তাহলে আপনার দুই হাজার পিস খেলনা বিক্রি করতে হবে। জাস্ট ক্যালকুলেশনটা এখন আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি যদি মনে করেন যে না আমি প্লাস্টিক আইটেম বিক্রি করব, তাহলে ওইভাবে করে ক্যালকুলেশনে এসে আপনাকে এটা মিলাইতে হবে, এই মার্কেটটা ক্রিয়েট করতে হবে। তো মার্কেট কিভাবে ক্রিয়েট করবেন এই বিষয়টা আমরা আবার একটু দি খাতা কলমে আলোচনা করব। আর যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তাদের জন্য আমরা ব্যাচ উনিশ আমরা শুরু করব। দেশের পরিস্থিতি ভালো ছিল না, ইন্টারনেট ঠিকঠাক ছিল না, এই জন্য আসলে আমরা রেগুলার করতে পারি নাই। আমরা ব্যাচ উনিশ ইনশাল্লাহ এই মাসের ভিতরে শুরু করব। যারা আগ্রহী যোগাযোগ করবেন। ধন্যবাদ।